আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আজকে আমরা আপনাদের মাঝে দুইটি অসাধারণ খড়কাটা মেশিন নিয়ে উপস্থিত হয়েছি। একটি বড় গরু মার্কা চার ব্লেড বক্সযুক্ত জিরো সাইজের খড়কাটা মেশিন এবং পাশাপাশি একটি ছোট সাইজের দুই ব্লেড বক্সযুক্ত খড়কাটা মেশিন নিয়ে উপস্থিত হয়েছি। মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত বলবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এখন আপনার স্ক্রিনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে সুদক্ষ কারিগর দ্বারা আমরা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। মেশিনটি আপনার প্রয়োজনে স্ক্রিনে থাকা নাম্বার থেকে সরাসরি আমাদের কারখানায় যোগাযোগ করে মেশিনটি চাইলে আপনি অর্ডার করতে পারেন। এই মেশিনগুলো কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকছি। মেশিন আপনি হাতে পাওয়ার পরে দেখে শুনে পছন্দ হলে আপনি টাকা পেমেন্ট করে মেশিনটি আপনার বাসায় নিয়ে যেতে পারবেন। সুপ্রিয় দর্শক, এখন আপনার স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি বড় গরু মার্কা চার ব্লেড বক্সযুক্ত জিরো সাইজের খড়কাটা মেশিন। আপনারা যারা এক দেড়শো গরু অথবা দুই আড়াইশো ছাগলের জন্য বড় সাইজের হেভি কোয়ালিটির একটি জিরো সাইজের মেশিন খুঁজছেন, আপনাদের জন্য এই মেশিনটি খুবই অসাধারণ একটি মেশিন হবে। এই মেশিনটিতে আমরা অরিজিনাল ইন্ডিয়ান চারটি পূজারি ব্লেড সেট করেছি। অবশ্যই মেশিনের সাথে আপনারা অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেড চারটি সেটিং সহ পেয়ে যাবেন। এবং মেশিনটির ভিতরে আমরা একটি চার ডালের রিং পুলি ব্যবহার করেছি, যার যার সাথে আপনার ব্লেডটি সেট করা থাকবে। মেশিনের বেল্ট পুলি হিসাবে আমরা একটি আঠারো ইঞ্চি বেল্ট পুলি সেট করেছি, যাতে যার সাথে আপনি বেল্টটি সেট করতে পারবেন। এছাড়া আপনারা এখন দেখতে পাচ্ছেন পাশাপাশি আমরা একটি ছোটো সাইজের দুই ব্লেড বক্সযুক্ত খড়কাটা মেশিন উপস্থিত হয়েছি। এই মেশিনে আমরা ছয় দাঁতযুক্ত রোলার সেট করেছি, যাতে আপনার এলোমেলো খড়, কাঁচা ঘাস, গম ঘাস, ভুট্টা ঘাস, আপনার গবাদি পশু সকল প্রকারের খাবারগুলো খুব সহজেই টেনে নিতে পারে। মেশিনটিতে আমরা পনেরো দাঁতযুক্ত স্টিল পেনিয়াম সেট ব্যবহার করেছি এবং বক্স হিসাবে আমরা একুশ ইঞ্চি একটি আঠারো গেজের শিটের তৈরি বক্স সেট করেছি। এই মেশিনটিতেও আমরা অরিজিনাল ইন্ডিয়ান দুইটি পূজারি ব্লেড সেট করেছি। ছোটো মেশিনটির ডেলিভারি মুখ রেখেছি আমরা সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখ এবং মোটর স্ট্যান্ড হিসাবে আমরা টুল মোটর স্ট্যান্ড করেছি, যাতে আপনি চারটে বোল্টের সাহায্যে খুবই সহজে মোটরটি সেট করতে পারেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটিতে কিন্তু আমরা রোলার সেট করেছি, যাতে আপনার বিশেষ করে যারা এলোমেলো ঘরের জন্য রোলারযুক্ত মেশিন খুঁজছে খুঁজছেন আপনাদের জন্য এই মেশিনটি খুবই অসাধারণ একটি মেশিন হবে। এই মেশিনগুলোতে আমরা বাইশ দাঁতযুক্ত স্টিল পেনিয়াম সেট ব্যবহার করেছি। অবশ্যই পেনিয়ামটা একশো পার্সেন্ট মাইল স্টিল হবে, যাতে আপনার সাইজটা সম্পূর্ণ জিরো আসে, এই জন্য আমরা বাইশ দাঁত পেনিয়াম সেট করেছি। এটাতেও আমরা চার ডালের রিং পুলি ব্যবহার করেছি, পাশাপাশি আমরা অরিজিনাল ইন্ডিয়ান চারটি পূজারি ব্লেড সেট করেছি। এই মেশিনগুলো সম্পূর্ণ একশো পার্সেন্ট আমরা স্টিল দিয়ে তৈরি করছি। আমরা বডিটা করেছি পাকা মাইল স্টিল দিয়ে একশো পার্সেন্ট। মেশিনগুলো কেউ যদি আপনারা মোটর সহ কমপ্লিট সেট নিতে চান তাহলে মোটর সহ কমপ্লিট সেট আমাদের কাছ থেকে নিতে পারবেন। কেউ যদি মোটর ছাড়া শুধু মেশিনটি কমপ্লিট নিতে চান সেক্ষেত্রে মোটর ছাড়া শুধু কমপ্লিট মেশিনটি আপনারা চাইলে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনগুলো আমরা বিভিন্ন কালার করেছি, আপনার পছন্দ অনুযায়ী আপনি যে কোনো কালার চাইলে আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এছাড়া আমাদের এখানে দুই ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেড সকল প্রকারের খড়কাটা মেশিন পাওয়া যায়। আপনারা যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বার থেকে সরাসরি আমাদের কারখানায় যোগাযোগ করে চাইলে মেশিনগুলো অর্ডার করতে পারেন। মেশিনগুলো যারা ছোট মেশিন অল্প মূল্যের ভিতরে চাচ্ছেন পনেরো বিশটা গরুর জন্য, আপনাদের জন্য এই মেশিনগুলো খুবই অসাধারণ একটি মেশিন হবে। এছাড়া যারা বড় খামারি আছেন যে একটা মেশিন দিয়ে ছাগল গরু দুইটারই কাজ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা চাইলে বড় মেশিনটাও নিতে পারেন। মেশিনগুলো কেউ যদি আমাদের কারখানায় এসে দেখে শুনে নিতে চান তাহলে আমাদের কারখানার ঠিকানা যশোর রাজারহাট মোড়, বিকে সিটির অপোজিটে, খুলনা রোড, সদর যশোর। এখানে এসেও চাইলে আপনারা দেখে শুনে মেশিনগুলো নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।